আদর্শকে অনুসরণ অনুকরণ করবে তারা কেবল আমার অনুগত্য করলো, আমার আদর্শ যারা অনুসরণ অনুকরণ করলো না তারা আমার অনুগত্যশীল হবে না। সোজা কথা, আল্লাহ রসুলের আদর্শ আখেরাতের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দেয়। সবচাইতে জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি একদম দুনিয়ায় পার্থিব জগতে দুনিয়াবি সম্পর্কে তেমন বেশি জ্ঞাত নয়, কিন্তু আখেরাত সম্পর্কে বেশি জ্ঞাত। দুনিয়ার ভিতর সবচাইতে ওই ব্যক্তি নির্বোধ এবং জাহেল মূর্খ যে ব্যক্তি দুনিয়ার পার্থিব সম্পদ দুনিয়াবি জ্ঞান গরিমা অনেক অর্জন করেছে, কিন্তু আখেরাতের পাথর সম্পর্কে তার কোনো জ্ঞান নেই। আজকে আমরা আলোচনা করব আল্লাহর প্রিয় মাহবুব বান্দা কারা এবং তাদের কোয়ালিটি কি, তাদের কর্ম কি ছিল, তারা এই দুনিয়ায় জীবন জিন্দিগি কেমন গঠন করেছিল, এই বিষয়ে কোরআনুল কারীম থেকে সূরা আন-নিসার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াত দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ পাক বললেন, অ হলো হরফে আতফ, মান মানে যে বা যাহারা, ইতিউ আসলে আতিউন আতা থেকে ইতিইল্লাহ, ইউতিইল্লাহ যে ব্যক্তি আল্লাহর অনুগত্য করবে। অনুগত্য তো তার করা যায় যে হাজের হয়, যে হাজের মানে উপস্থিত, তার অনুগত্য করা যায়। এখানে আল্লাহ তো হাজের না, আল্লাহ হলো গাইব, তাহলে আল্লাহর অনুগত্য কি? আল্লাহর অনুগত্যর কথা আমি পরে বলি। এরপর আল্লাহ পাক বললেন অর রসুল, এবং রসুলের অনুগত্য যারা করবে, যে বা যাহারা আল্লাহর অনুগত্য এবং রসুলুল্লাহর অনুগত্য করবে, ফা অতঃপর উলাইকা ওই দল, তারা কারা? যারা আল্লাহ এবং রসুলের অনুগত্য করেছে, মা তারা সাথে থাকবে, আল্লাযীনা যারা আনআমাল্লাহ আল্লাহ যাদের উপর নিয়ামত দিয়েছেন, আল্লাহ যাদেরকে ভালোবেসেছেন, আল্লাহ যাদের উপর অনুগ্রহ করেছেন, তাদের সাথে থাকবে তারা যারা আল্লাহ এবং রসুলের অনুগত্য করেছে। এবার আল্লাহ কাদের উপর অনুগ্রহ করেছেন, নিয়ামত দিয়েছেন, বরকত দিয়েছেন, রহমত বর্ষণ করেছেন, তারা কারা? আল্লাহ পাক বললেন আলাইহিম মিনান নাবিয়্যিন, এদের মধ্যে হলো এক দল, তারা হলো নবী। দ্বিতীয় নাম্বার অস-সিদ্দিকিন, তৃতীয় নাম্বার অস-শুহাদা যারা শহীদ, চতুর্থ নাম্বার অস-সালিহিন যারা নেককার। আল্লাহ পাক বললেন ওয়া হাসুনা উলাইকা রফিকা, আল্লাহর কাছে উত্তম সর্বাপেক্ষায় দলটি হলো এই নবী, সিদ্দিকিন, শুহাদা এবং সলিহিন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই চার দল ব্যক্তির সঙ্গে থাকবে।
যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুগত্যশীল হবে।
আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুগত্যশীল হবে।
এবার আমরা এই আয়াতে কারিমার একটু সারসংক্ষেপ কিছু তাফসীর, সারসংক্ষেপ কিছু তাশরীহ আমরা শুনবো ইনশাআল্লাহ বা তৌফিক ইল্লা বিল্লাহ।
এবার আমরা এই আয়াতে কারিমার সারসংক্ষেপ কিছু তাফসীর, সারসংক্ষেপ কিছু তাফসীর আমরা শুনব ইনশাআল্লাহ।
প্রথমেই আল্লাহ পাক বললেন মাইয়ুতিইল্লাহ, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে।
প্রথমেই আল্লাহ পাক মাইয়ুতিইল্লাহ, যে ব্যক্তি আল্লাহর, এবার আল্লাহর আল্লাহর আল্লাহ যে হুকুমগুলো করেছেন, আল্লাহ যে বিধানগুলো দিয়েছেন, ইফআল লাম তাফআল, মানে আল্লাহ পাক যেটা বলছেন সেটা করতে হবে, আল্লাহ পাক যেটা নিষেধ করেছেন সেটা করা যাবে না।
এবার আল্লাহর আনুগত্য কি? আল্লাহর আনুগত্য হলো আল্লাহ যেই হুকুমগুলো করেছেন, আল্লাহ যেই বিধানগুলো দিয়েছেন, আল্লাহ পাক বললেন ইফ আল করো, লান তাফআল করো না, মানে আল্লাহ পাক যেটা বলছেন করো সেটা করতে হবে, আর আল্লাহ পাক যেটা নিষেধ করেছেন সেটা করা যাবে না। এই করা এবং না করা এই দুইটার মধ্যেই হলো আল্লাহর অনুগত্য।
এই করা এবং না করা এই দুইটার মধ্যেই হলো আল্লাহর।
আর রসুল, রসুলের আনুগত্য কি?
রসুলের আনুগত্য, রসুলের আনুগত্য রসুল বলে গেছেন বিদায় হজের ভাষণে, রসুলের জীবনে তো হজ একবার করেছেন, উমরা করেছেন দুইবার।
রসুলের আনুগত্য হলো রসুল বলে গেছেন বিদায় হজের ভাষণে, রসুলের জীবনে তো হজ একবার করেছেন, ওমরা করেছেন দুইবার। রসুল এই হজের ভিতরে তিনি আরাফার ময়দানে তিনি খুতবা দিচ্ছিলেন, আর খুতবা দেওয়ার সময় তিনি বলতেছিলেন তারাক্তু ফিকুম আমরাইন, ওগো আমার উম্মতরা, আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে যাচ্ছি।
হজের ভিতরে তিনি আরাফার ময়দানে তিনি খুতবা দিচ্ছিলেন, আর খুতবা দেওয়ার সময় তিনি বলতেছিলেন, আমরা আমার আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাদের মাঝে রেখে যাচ্ছি, একটি হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নাতে রাসূল, আমার আদর্শ।
একটি হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নাতে রসুলি, আমার আদর্শ। রসুল বলেন যারা আমার আদর্শকে অনুসরণ অনুকরণ করবে তারা কেবল আমার অনুগত্য করলো, আমার আদর্শ যারা অনুসরণ অনুকরণ করলো না তারা আমার অনুগত্যশীল হবে না।
রাসূল বলেন, যারা আমার আদর্শকে অনুসরণ অনুকরণ করবে তারা কেবল আমার আমার আদর্শ যারা অনুসরণ অনুকরণ করবে তারা আমার হবে।
সোজা কথা, আল্লাহ রসুলের আদর্শ গ্রহণ করলেই অনুগত্যশীল, আল্লাহ রসুলের আদর্শ অনুসরণ না করলে তার অনুসরণ, তার অনুগত্য হবে না।
সোজা কথা, আল্লাহ রসুলের আদর্শ গ্রহণ করলে অনুগত্যশীল, আল্লাহ রসুলের আদর্শ অনুসরণ না করলে তার অনুসরণ তার অনুগত্য হবে।
আল্লাহর নবীর আদর্শ যদি অনুসরণ করা যায় কি হবে?
আল্লাহ নবীর আদর্শ যদি অনুসরণ করা যায়, আল্লাহ বলেন, আপনি বলে দিন তাদেরকে,
আল্লাহ পাক বলেন, অনবী আপনি বলে দিন তাদেরকে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। নবী আপনি বলুন, যারা আল্লাহকে ভালোবাসে তারা যেন আমি রসুলকে অনুগত্য করে।
যারা আল্লাহকে ভালোবাসে তারা রাসূলকে আপনি বলুন আমার অনুগত্য যেন করে।
আপনি বলুন ফাত্তাবিউনি, আমার অনুগত্য যেন করে। তাবাউন, এখানে তাবাউনের ব্যাখ্যায় অনেক ইমাম, অনেক মুফাসসির কেরামগণ বলেছেন, তাবাউন শব্দের অর্থ হলো দেখে দেখে অনুসরণ করা, দেখে দেখে অনুসরণ করা।
এখানে তাবাউনের ব্যাখ্যা অনেক ইমাম অনেক মুফাসসির তাবাউন দেখে দেখে অনুসরণ করা, দেখে দেখে অনুসরণ করা।
রসুল যেভাবে কথা বলেছেন সেভাবে কথা বলা, রসুল যেভাবে কাজ করেছেন সেভাবে কাজ করা।
রাসূল যেভাবে কথা বলেছেন সেভাবে কথা বলা, যেভাবে কাজ করেছেন সেভাবে কাজ করা।
রসুল্লাহর আয়ব চেহারার ভিতরে যা যা ঢুকাইছেন, রসুল্লাহর যেমন চুল ছিল আমার চুলটা তেমন হবে, রসুল্লাহর দাড়িটা যেমন ছিল আমার তেমন দাড়িটা হবে, রসুল্লাহর যেমন জুব্বা ছিল পোশাক ছিল আমার তেমন পোশাক হবে, রসুল্লাহর যেমন আচার আচরণ ব্যবহার কৃষ্টি কালচার, এক কথা ইন টোটাল রসুল্লাহর কথা কাজ মৌন সম্মতি যা ছিল সব হুবহু অনুসরণ অনুকরণ করার নাম হলো ফাত্তাবিউনি।
রাসূলুল্লাহর আয়াত যা যা রাসূলুল্লাহর যেমন চুল ছিল আমার চুলটা তেমন, রাসূলুল্লাহর দাড়িটা যেমন ছিল আমার তেমন দাড়িটা হবে, রাসূলুল্লাহর যেমন জুব্বা ছিল পোশাক ছিল আমার তেমন পোশাক হবে, রাসূলুল্লাহর যেমন আচার আচরণ ব্যবহার এক কথা ইন টোটাল রাসূলুল্লাহর কথা কাজ ছিল করার নাম হলো
তাবাউন, এটার নামই হলো তাবাউন।
এটার নামই হলো তাবাউন।
এখন এক কিঞ্চিত পরিমাণ যদি ত্রুটি হয়, একটু ত্রুটি, একটু সামান্য যদি ত্রুটি হয়, রাসূলুল্লাহর আদর্শ থেকে একটু ত্রুটি দেখা গেল, অর্ধেক আমি রাসূলুল্লাহর আদর্শ নিলাম আর অর্ধেক আমি অন্যান্য জনের আদর্শ আমি গ্রহণ করলাম।
এক কিঞ্চিত পরিমাণ যদি ত্রুটি হয়, একটু ত্রুটি, একটু সামান্য যদি ত্রুটি হয়, রাসূলুল্লাহর আদর্শ থেকে একটু ত্রুটি দেখা গেল, অর্ধেক আমি রাসূলুল্লাহর আদর্শ নিলাম আর অর্ধেক আমি অন্যান্য জনের আদর্শ আমি গ্রহণ করলাম।
কথাটা ভালো করে বুঝবেন।
কথাটা ভালো করে বুঝবেন।
রাসূলুল্লাহর আদর্শ কিছু নিলাম আর কিছু নিলাম পৃথিবীর জাগতিক কিছু মানুষের আদর্শ।
রাসূলুল্লাহর আদর্শ কিছু নিলাম আর কিছু নিলাম পৃথিবীর জাগতিক কিছু মানুষের আদর্শ।
আমি কথার ছলে ভাবে বলি, মাও সেতু, Lenin, Karl Marx এদের আদর্শ আমি গ্রহণ করলাম, অথবা খ্রিস্টানদের মতাদর্শ আমি কিছু গ্রহণ করলাম, অথবা হিন্দু ধর্ম অবলম্বীদের কিছু আদর্শ গ্রহণ করলাম, অথবা তথাকথিত কিছু মানুষ বুদ্ধিজীবীদের কথা অনুযায়ী তাদের আদর্শ গ্রহণ করলাম।
আমি কথার ছলে Mao Lenin, Karl Marx এদের আদর্শ আমি গ্রহণ করলাম, অথবা খ্রিস্টানদের মতাদর্শ আমি কিছু গ্রহণ করলাম, অথবা হিন্দু ধর্মাবলম্বীদের কিছু আদর্শ গ্রহণ করলাম, অথবা তথাকথিত কিছু মানুষ বুদ্ধিজীবীদের কথা অনুযায়ী তাদের আদর্শ গ্রহণ করলাম।
রসুল বলবেন সেই দিন, ফালাইসা মিন্নি, এ আমার উম্মত না, এ আমার উম্মত না।
এ আমার উম্মত না, এ আমার উম্মত না।
স্বাভাবিকভাবে দুনিয়াবি দৃষ্টান্ত দিয়ে কিন্তু বোঝা যায়, আমরা দুনিয়ার রাজনীতির সাথে কম বেশি সবাই কিছু কিছু না কিছু সম্পৃক্ত কিন্তু আমরা আছি।
স্বাভাবিকভাবে দুনিয়াবি দৃষ্টান্ত দিয়ে কিন্তু বোঝা যায়, আমরা দুনিয়ার রাজনীতির সাথে কম বেশি সবাই কিছু না কিছু সম্পৃক্ত, কিন্তু মনে করেন আপনি আওয়ামী লীগের একজন নেতা, বিশাল নেতা, একদম হেড পর্যন্ত আপনার খবর জানে যে আপনি একজন আওয়ামী লীগের ভালো একজন কর্মী, ভালো একজন নেতা।
মনে করেন সাপোজ আপনি আওয়ামী লীগের একজন নেতা, বিশাল নেতা, একদম হেড পর্যন্ত আপনার খবর জানে যে আপনি একজন আওয়ামী লীগের ভালো একজন কর্মী, ভালো একজন নেতা। হঠাৎ করে বাই দিবাই জানা গেল যে না, গোপনে গোপনে ধানের শীষ অর্থাৎ বিএনপির সাথে তার ভালো একটা সম্পর্ক আছে, বিএনপির অফিসে যাতায়াত করে, বিএনপির সাথে মাঝে মধ্যে আন্দোলন করে, এমন খবর যদি আপনার আওয়ামী লীগের ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি জানতে পারে, বলেন তো আপনাকে কি আর আগের মতন ভালো কি বাসবে?
হঠাৎ জানা গেল যে না, গোপনে ধানের শীষ অর্থাৎ বিএনপির সাথে তার ভালো একটা সম্পর্ক আছে, বিএনপির অফিসে যাতায়াত করে, বিএনপির সাথে মাঝে মধ্যে আন্দোলন করে, এমন খবর যদি আপনার আওয়ামী লীগের যদি জানতে পারে, বলেন তো আপনাকে কি আর আগে ভালো কি বাসবে?
বুঝে শুনে উত্তর দেন, ভালো কি বাসবে?
ভালো আপনাকে কি আর গ্রহণ এটা তো দুনিয়ার কথা, দুনিয়ার কথা।
আপনাকে কি আর গ্রহণ করবে? মোটেই গ্রহণ করবে না। এটা তো দুনিয়ার কথা, দুনিয়ার কথা। তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে বললেন, নবীজি আপনি বলুন, আপনার অনুসরণ যারা করবেন আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদেরকে আমি ভালোবাসবো।
রব্বুল আলামিন যারা করবে আমি আল্লাহ তাদেরকে আমি ভালোবাসবো।
রসুলকে অনুসরণ করলে আল্লাহ পাক ভালোবাসবেন, শুধু ভালোবেসে ক্ষান্ত হবেন না, তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন।
রসুলকে অনুসরণ করলে আল্লাহ পাক শুধু ভালোবেসে ক্ষান্ত হবেন না, তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন।
আল্লাহ পাক বলেন, মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। যারা আপনার অনুসরণ করবে আর আমার বিধান বলি কি যারা অনুসরণ করেন করবে, আমি আল্লাহ আমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের সাথে তাদের সঙ্গে আমি হাসরের ব্যবস্থা করব। মা মানে সাথে, আল্লাযীনা তারা আনআমাল্লাহু, আমি আল্লাহ যাদের উপর নিয়ামত করেছি, অনুগ্রহ করেছি, তাদের সাথে হাসরের ময়দানে আমি তুলে ফেলব। হাসরের ময়দান কত বড় ভয়ঙ্কর কঠিন ময়দান হবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দারে ওই দিনটাকে ভয় করো যেই দিনই তোমাদের সকলকে একত্রীকরণ করা হবে আমার সামনে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ইলাল্লাহ, আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে।
কে ধনী, কে গরিব, কে ফকির, কে মিসকিন, কে রাজা, কে বাদশা, কে মুমিন, কে মুত্তাকিন, কে কাফের মুশরিক, কোনো দেখার ওইটা কোনো ভেদাভেদ থাকবে না। আমি নামাজ পড়েছি, আপনি নামাজ পড়েন নাই, কে কোন দল করে না করে, সমস্ত লোককে আল্লাহ পাক ওই দিন একত্রিত করবেন। আর আল্লাহ পাক বলেন ওই দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই, ওই দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই। আপনি মনে করছেন যে না, আমার মনে হয় আল্লাহ পার করে দিবেন, আল্লাহ বুঝি আমাকে পার করে দিবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার বান্দা, ভয় কর ওই দিন।